হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এখন আমরা বানাবো হচ্ছে ডিমের ভাইরাল রেসিপি। এখন নিয়েছি সেদ্ধ ডিম, কুচি কুচি করে শসা নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, চিলি ফ্লেক্স, লবণ। একটা বাটি নিয়ে নেব। প্রথমে চিলি ফ্লেক্সটা দিব, এখন পেঁয়াজ, এই দুইটা আগে ভালো করে মিক্সড করব। হালকা করে লবণ দিবেন আপনাদের পরিমাণ মতন। এখন এটা ভালো করে মিক্সড করতে হবে। এরপরে শসা নিয়ে নিব। শসা আমি কুচি কুচি করে কেটেছি, ধনিয়া পাতা, এখন সবগুলো একসাথে ভালো ভালো করে মিক্সড করতে হবে। মিক্সড করেছি। এখন আমি দিব হচ্ছে কাসুন্তি। আমার বন্ধু কাসুন্তি দিয়ে দিচ্ছে। কাসুন্তি দিয়ে মিক্সড করবেন। কাসুন্তিটা আপনাদের পরিমাণ মতন দিবেন। এখন অনেক ভালো করে মিক্সড করতে হবে, নরম করে ফেলতে হবে। এখন টমেটো সস দিব। টমেটো সসটাও আপনাদের পরিমাণ মতন দিবেন।
এখন টমেটো সস দিয়ে মিক্সড করব। এখন আমাদের সালাদটা ডান। এখন ডিমটাকে মাঝখান দিয়ে হালকা করে কাটবো, পুরা কাটা যাবে না, নাহলে এটা সালাদটা ঢুকাতে পারবো না। আমার বন্ধুকে একটা প্লেট দিলাম। এখন মাঝখান দিয়ে ডিমটা কাটবো, পুরাও না, অর্ধেক করে কাটবো। অর্ধেক করে কাটবো। কাটার পর মাঝখানে মাঝখানে পুরটা ঢুকিয়ে দিব, একটা ডিমের ভিতর ঢুকিয়ে নিব। এখন আমি আমার বন্ধুকে দিলাম। আমি এখন নিচে খাবো, এটা টেস্ট করব আমি এখন। আমি আর আমার বন্ধু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে। বাই। খুব মজা হয়েছিল।